কম্পিউটারের মাউস ব্যবহার না করে কিভাবে কিবোর্ডে মাউসের কাজটা করতে পারবে এবং কিভাবে কাজটা খুব ফাস্ট করতে পারবে, 6টা ইম্পর্টেন্ট শর্টকাট কাজ জানতে পারবে। ভিডিওটা পুরো দেখলে সঠিকভাবে জানতে পারবে। ভিডিওটা পছন্দ হলে লাইক কমেন্ট করলেই মোটিভেশন বাড়ে। চলো আমরা শুরু করি। প্রথমে মাইনাস বাটনে ক্লিক করবে। ক্লিক করলে এখানে যতগুলো নম্বর দেখছো এই নম্বরগুলো মাউসে যে সমস্ত কাজগুলো করতো সেই সমস্ত কাজগুলো এই নম্বর দিয়ে সেই সমস্ত কাজগুলো করতে পারবে। এখান থেকে তোমরা ডানে নিতে পারবে, বাঁয়ে নিতে পারবে এবং তোমরা উপরে নিচে সব জায়গায় নিতে পারবে। এখানে প্লাস বাটনে ক্লিক করলে কম্পিউটারে যে ডিসপ্লেটা সেটিং আছে সেই সেটিংটা এখানে অন হয়ে যাবে। এখান থেকে কম্পিউটারের ডিসপ্লে সেটিংগুলো করতে পারবে এবং সেটিংগুলো অন করতে পারবে। নম্বর 2, 0 1, প্রথমে ওয়ানটায় ক্লিক করবে, তারপরে জিরোতে একবারে ক্লিক করবে। ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে তোমরা সফটওয়্যারের এবং কোনো কিছুতে তোমরা মার্ক করে কেউকে দেখাতে পারবে এবং এখান থেকে স্ক্রিনশট নিতে পারবে। নম্বর 3, কন্ট্রোলে ক্লিক করলে দেখো একটা পয়েন্ট দিয়েছে। এই পয়েন্টটা দিয়ে তুমি কেউকে দেখাতে পারবে এবং কেউকে তুমি বোঝাতে পারবে যে আমার এই প্রবলেমটা হয়েছে। কন্ট্রোল উইন্ডো কিউ এই তিনটে অ্যাকশন ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো এখানে লেখা আছে গিভ হেল্প। এখান থেকে আপনাদের পিসির হেল্প নিতে পারবে এবং পিসিতে যদি কোনো প্রবলেম হয় এখান থেকে আবেদন করতে পারবে যে আমার এই প্রবলেমটা আছে। দেখো এখানে লেখা আছে সিকিউরিটি কোড ফরম অ্যাসিস্ট্যান্ট। তো এখান থেকে অ্যাসিস্ট্যান্টের কাছে হেল্প নিতে পারবে। কম্পিউটারের সফটওয়্যার ডিলিট করে দিলে সেইগুলো কি করে তোমরা রিটার্ন আনতে পারবে এবং কোনো কিছু ডিলিট করে দিলে সেটা তোমরা কি করে আনতে পারবে। মনে করো এই ফাইলটা আমি ডিলিট করে দেবো। দেখো এই ফাইলটা লাস্টে কত 55, এটাকে আমি ডিলিট করে দেবো। তো আমি এটাকে আমি ডিলিট করে দিয়েছি। এটাকে আমি কি করে রিটার্ন আনবো? কন্ট্রোল জেড, এ দুটো একসঙ্গে ক্লিক করলে ওইটা আবার রিটার্ন চলে আসবে। তো আমার ফাইলটা দেখো এখানে আমার ফিরে আবার রিটার্ন চলে এসেছে। এইভাবে তোমরা রিটার্ন আনতে পারবে। মনে করো এইটাকে তোমরা ফিরে আবার ডিলিট করে দেবে, কন্ট্রোল ওয়াই, এ দুটো একসঙ্গে ক্লিক করলে ওইটা আবার ডিলিট হয়ে যাবে। কন্ট্রোল ওয়ালটি ডিলিট, এই তিনটে একসঙ্গে ক্লিক করলে কম্পিউটারে ট্যাপস হয়ে যাবে। যদি কখনো যদি কোনো সফটওয়্যার যায়, যে কখনো যদি হ্যাং হয়ে যায়, কোনো কম্পিউটার কোনো কাজ করছে না, এখান থেকে সেই প্রবলেমটা সলভ করতে পারবে। ভিডিওটা পছন্দ হলে লাইক কমেন্ট করলে মোটিভেশন পাবে।